আজকে রুটি বানানোর প্রসেসিংটা অনেক বেশি ভালো লেগেছে। খুব কম সময় আমার মনে হয় এইভাবে করলে হয়ে যায়। একদম দক্ষ হাতের, যেটাকে বলা হয় এক্সপার্ট রুটি বানানোতে, যে কোনো কাজের একটা এক্সপার্ট আছে না, করতে করতে যে অভ্যস্ত, মানে প্র্যাকটিসের মধ্যে মানুষের হাতটা কিন্তু চালু হয়, সেই রকমই। যাই হোক, আজকে ভিডিও আমি এখান থেকেই শুরু করছি গো। গলার স্বরটা একটু অন্যরকম লাগতে পারে, একটু ঠান্ডা লেগেছে আর কি। যাই হোক, এর মধ্যে দুপুরে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে একটু কাঁচা কলা হলুদ দিয়ে মেখে রেখেছি, তাহলে আর কালো হবে না আর কি। এদিকে এই যে আমাদের মানে রান্নার লুক আছে, কিন্তু আমি শুধু রান্নাটা রেডি করে দিয়েছি, কেটে বেছে আর কি, যেটাকে বলা হয়। তবে এই দিদির রান্না মোটামুটি বেশ ভালোই, সাথে না রুটি বানানোর প্রসেসিংটা বেশ ভালো লেগেছে। এইভাবে তো আমরা সচরাচর রুটি বানাই না, কে কে এইভাবে রুটি করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর দিদির হাত খুবই ভালো, মানে রুটিটা এত একদম পারফেক্ট হয়। এটা লাল আলটার রুটি ছিল আর কি। আর দিদির রুটি বানানোর ইয়েটা আমার কাছে ভালো লাগতেছে, সেই জন্যই আজকে এটা শেয়ার করলাম আর কি। মানে বেশ ভালোই লাগতেছিল। আর এইভাবে কে কি করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, আমার ভালোই লাগবে। যাই হোক, এর মধ্যে দিদি কিন্তু রুটি বানাচ্ছে, সেই জন্যই আমি করেছি। আর হটপটটা মা কিন্তু এদিকে মুছে দিচ্ছে। দেখা যায় হাতে হাতে সবাই কিন্তু টুকটাক কাজ করে, মিলেমিশে আসলে যে কোনো কাজ করবে খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, যে যতটুকু পারে আর কি, যে যেভাবে পারে। এই যে রুটি দিদি এই একদিকে বানাচ্ছে, সাথে সাথে না তাওয়াতেও দিয়ে দিচ্ছে, মানে একসাথে অনেকটা রুটি তাওয়াতে দিয়ে দেয়, মানে 5 7টা 8টা 10টা এরকম আমার মনে হয় আর কি। একটু একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবে। মানে প্রসেসিংটা আমার কাছে বেশ ভালো লেগেছিল আর কি, সেটাই আজকে শেয়ার করলাম। সাথে দুপুরের কি রান্না বান্না হয়েছে সেটাও শেয়ার করব। আর এর মধ্যে কিন্তু অন্য পাশে রুটির জন্য তরকারি হচ্ছে, সবজি আর কি যেটাকে হয়, কাঁচা কলা, তারপর পেঁপে, পটল, গাজর সবকিছু দিয়ে একটা মিক্স সবজি, এটা কিন্তু বেশ ভালোই লাগে। এর মধ্যে এই যে দেখো, মানে রুটি কয়টা দিয়েছে এখানে, 5 থেকে 7টা হয়তো এরকম দিয়েছে। এভাবে একটু একটু হালকা হালকা সেঁকে নিয়ে তারপর এই যে জালিতে দিয়ে একদম সুন্দর হয়, মানে একদম বেশি হয় না, কমও হয় না, আবার ফুলকো ফুলকো বেশ ভালোই হয় কিন্তু। একটু দেখো তোমরা, অপেক্ষা করো, মানে বেশ ভালো লেগেছে আমার এইভাবে রুটিটা দেখে। এই রুটিটা হয়তো একটুখানি কম ফুলেছে, অন্যগুলো না আরো বেশি, এই কম ফুলেনি সরি, বেশ ভালোই ফুলেছে। এরকম করে সবকটা রুটি কিন্তু সুন্দর ফুলে। দাঁড়াও এটাও দেখিয়ে নিচ্ছি এক এক করে। এইভাবে রুটিটা কিন্তু মানে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। ফুলকো ফুলকো লুচির স্বাদটা কিন্তু অন্যরকম, সত্যি বলো, গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। এক এক করে অনেক রুটি বানানো হয়েছে। এদিকে মা আর তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে, আর মামা ভাগিনার একটু দুষ্টামি হচ্ছে। আমি এদিকে মানে রান্না বান্না প্রায় শেষ, আমি স্নান করে পুজো দিয়ে নিচ্ছি আর কি, যেটাকে বলে। আর ননদ যেহেতু আছে, ননদের গোপালটাও আমাদের বাড়িতে আছে। এখানে ছিল ওই পেঁপে তরকারি কাঁচা কলা দিয়ে, তারপরে ছিল আমডাল, সাথে ডিম তরকারি ছিল আজকে, আর ছিল সকালের সবজি। আর এই যে সকালের টিফিন ছিল মিষ্টি, রুটি, তারপরে আম আর সন্দেশ আছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।